শৃঙ্খলা মিটিং এ আমরা এটা নিয়ে অনেকবার কথা বলেছি, সেটা হচ্ছে যেখানে সেখানে অটো রিক্সা আর হচ্ছে সিএনজি দাঁড়িয়ে থাকে, কোনো নির্ধারিত কোনো স্ট্যান্ড নেই। আমরা যখন বের হই তখন দেখবো আলগী বাজার তো এমনিতে খুবই ছোট একটা বাজার এবং খুবই গিঞ্জি একটা বাজার, এর মধ্যে অটো রিক্সা আর সিএনজির কারণে সবসময় কিন্তু ওখানে জ্যাম হয়ে থাকে। এখন আমরা কিন্তু আইন শৃঙ্খলা মিটিং এ অনেকবার কথা বলেছি, অনেক নির্দেশনা দিয়েছি, যারা সিএনজি স্ট্যান্ড, এই অটো স্ট্যান্ড ইয়ে করে পরিচালনা করে তাদেরকেও ডেকেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা সেটার কোনো সমাধান দেখিনি। বাজারের ব্যবসায়ী ম্যাক্সিমাম প্রতিনিধি আপনারা এখানে আছেন, আপনাদেরকেই কিন্তু এখানে উদ্যোগটা গ্রহণ করতে হবে। তারা যেন আলগী বাজার বা হচ্ছে এখানে কোনো সিএনজি বা অটোরিকশা দুইটা তিনটার বেশি যেন কোথাও দাঁড়াতে না পারে, দাঁড়ালে আপনারাই বের করে দিবেন। করবে সব সেক্টরে। তো আপনাদের এই জিনিসগুলো বুঝে আগে কি করেছেন সেটা না, অন্যায়ভাবে আপনারা অতিরিক্ত কোনো ভাড়া আদায় করতে পারবেন না। আমাদের কাছে যদি কোনো অভিযোগ আসে তাহলে আমরা সেটা
নেয় না।
কবে থেকে নেয় না?
এই আজকে সরকার পরিবর্তন হওয়ার পর থেকে নেয়।
ওই যে জিপি টাকা।
জি জি। তখন আমরা আগে চাইছিলাম যে আমরা একটা সুন্দর করে আমাদের একটা প্লেস করে দেয়, বাজারের সাথে যা জমি ভাড়া করে আমরা ভিতরে রাখবো আর দুই একটা গাড়ি বাজারে থাকবো। আমরা এসপি অফিসে গেছি, আমি সহকারে এখানে
আপনারা অনেকবার আমার এখানে দিয়েছেন।
তাদের কাছে ব্যর্থ হয়েছে, এটা জানে বাজার কমিটি কিছু মানুষের
বিজনেস করছেন, আপনাদের এটা অ্যারেঞ্জ করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে আমরা প্রায় সময় অভিযোগ পাই ঈদের সময় আপনারা ভাড়া বাড়িয়ে দেন, 60 টাকার ভাড়া আপনারা 120 টাকা করেন যেরকম পারেন।
স্যার, এখানে কথা হচ্ছে কি এটা যে ঈদের টাইমে এক একটা গাড়িতে গ্যাস হইতে 4 ঘন্টা 5 ঘন্টা লাগিয়ে যায়, তখন হয়তো বা কারো কাছ থেকে মানবতার দৃষ্টিতে বলি যে 10 টাকা 20 টাকা
না, এটা কোনো মানবতা
এটা বলি যে দিয়ে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলগীবাজার ব্যবসায়ী কর্মকর্তা উপস্থিত আছেন, হাইমচর ভূমি কমিশনার এবং আলগীবাজার ব্যবসায়ী বৃন্দ, সমাবেত সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল দুঃখিত যে আমাদের উপজেলা প্রশাসনের যতটুকু বসার ক্যাপাসিটি ছিল আমরা ততটুকু বসতে দিতে পেরেছি এবং যাদেরকে দিতে পারি না সেই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত হয়েছে। আমরা বিগত দিনে এই আলগীবাজার আইন শৃঙ্খলা রক্ষার জন্য সকল রাজনৈতিক দল এবং যারা সাংবাদিক আছেন, পেশাজীবী আছেন, অন্যান্য ধর্মাবলম্বী মানুষ আছেন, সবার সময় যে আন্দোলন সংগ্রাম হয়েছে সেই আন্দোলন সংগ্রামও আমরা যদি একটু ভীত থেকে থাকি, ভিতরে আতঙ্কে কাজ করে থাকেও, তারপর কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভালো ছিল সবার সহযোগিতার মাধ্যমে। এই জন্য সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল পেশাজীবী নেতৃবৃন্দকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত সভাপতি, আপনি সবার প্রারম্ভে বাজারে যে দ্রব্য সামগ্রীর যে দাম, উচ্চ মূল্য এবং দামের যে তাৎপরতা শহর থেকে আমাদের গ্রামের ব্যাপারে, সেই ব্যাপারে যে আলোচনা করেছেন, আপনার প্রতি আমাদের সাদর আমন্ত্রণ রইল আলগী বাজারে। আপনি অবশ্যই মনিটরিং করবেন, অবশ্যই মোবাইল কোড দিবেন, যাহাতে কেউ উচ্চ মূল্য নিতে না পারে। আমরা এই জন্য সবার সাথে একমত। আমাদের ব্যবসাটা অন্তত যে ইসলামিক শরীয়ত মোতাবেক ব্যবসাটা হোক, যেহেতু ব্যবসাটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করতেন, আমরা সেই ব্যবসায়ী, ব্যবসা হলো একটা ছোট্ট জিনিস, সেখানে কেউ দুর্নীতি করবে, কেউ ভেজাল যুক্ত খাদ্য বিক্রি করবে, কেউ উচ্চ মূল্য নির্ধারণ হাতিয়ে নেবে, এটা আমরা চাই না। আপনাকে সাদর আমন্ত্রণ, কমিশনারকে সাদর আমন্ত্রণ আছে। অন্তত উচ্চ মূল্য, ভেজাল যুক্ত এবং যে সমস্ত মেডিসিন এক্সপায়ার ডেট ওভার এবং যেগুলা মানে যে সকল মেডিসিন বাংলাদেশ গভর্নমেন্ট অনুমোদিত না, এই সকল যে ব্যবসার প্রতি আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনি এগুলা অবশ্যই দেখভাল করবেন। আর যে আইন শৃঙ্খলা এবং এই সময় যে আতঙ্কটা ছিল যে আমাদের কিছু জুয়েলারি ব্যবসায়ীরা অবশ্যই আতঙ্কে আছেন, আপনারা বাজারে বাড়িতে ঘুমান, আমরা দেখছি যে এই সময় আপনারা অনেকে বাড়িতে ঘুমাইছেন, অত দু একজন আছেন, কিন্তু আমরা সার্বিকভাবে আমাদের প্রত্যেকটা খবর রাখি না তা না, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা নিউজে এসে পড়ে। আমরা কিন্তু সবসময় সকল ব্যবসায়ীরা মিললে, অনেক ব্যবসায়ী আছে এবং অনেক বাজারের সাথে যারা সম্পৃক্ত, ব্যবসা করে না অথচ বাজারকে ভালোবাসে, বাজারের ব্যবসায়ীদেরকে ভালোবাসে, তাদেরকে নিয়ে কিন্তু আপনার পাহারাদার কাজটা সার্বক্ষণিক চালিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই তো ভাই, কি খবর? এই তো ভালো ভাই। আমি তো মিটিং এ উপজেলা।
আমাদের যে ব্যবসায়ী আছে, এই যে উপজেলা চেয়ারম্যানের যেখানে আমাদের নাজমুল, এই নাজমুলের প্রতিনিয়ত চারজন পাঁচজন লোক সেখানে কিন্তু পয়সা দিয়া সে প্রতিদিন হাজিরা দিয়া তাদেরকে সেখানে পাহারাদার ব্যবস্থা করছে এবং আমরাও সেখানে পাহারাদার ব্যবস্থা করেছি।
ফোন দিছিলাম। হ্যাঁ, সুধীর স্যার, আয় হ্যাঁ, ও সুধীর স্যার, ও আমার কণ্ঠ তো চিনা জানা, আপনি জানেন না, 5 মিনিটের মতো এমনি পাঠাইতেছি।
গত পরশু যে ঘটনা ঘটার কথা ছিল সেটা গুজব হতে পারে অথবা সত্য হতে পারে, কিন্তু আপনাদের আমাদের ডাকে আপনারা যে বাজার যেভাবে উপস্থিত হয়েছে এবং নিজের ব্যবসা বাণিজ্য নিরাপত্তার দেওয়ার জন্য যেভাবে একত্রিত হয়েছেন, হয়তো বা এই একত্রিত মেসেজটাও কিন্তু বিভিন্ন দিকে পৌঁছে গেছে, যার কারণে অধীন ঘটনা ঘটে নাই, ভবিষ্যতে ঘটবে না।
এক মিনিট।
এখন যে পর্যন্ত পুলিশের কর্মবিরতি চলতেছে আপনারা জানেন, কিন্তু এই সময়টাতে অবশ্যই প্রত্যেকের ব্যবসাকে প্রত্যেকের নিরাপত্তা দিতে হবে। এখন আইন শৃঙ্খলা।